ভাই এই যে আপনার ভাত, এই যে তরকারি।
শালা মেসিয়ারের কামটা দেখছো, ওরা আমার সামনে খাইতে দিছে। ওই মেসিয়ার, ওই ওই এদিকে।
কি হলো স্যার, আবার কোনো সমস্যা হলো?
ওই বেটা সমস্যা না মানে, এই যে ওরা আমার সামনে খাইতে দিছস, ওর লগে কি আমার যায়? ওর লেভেল আর আমার লেভেল এক রে। এই শোন, তুই এক্ষুনি ওরা ওই টেবিলে নিয়ে বসা, বসা তাড়াতাড়ি।
আরে ভাই, ওরে ওই টেবিলে বসা মুখে, আপনিও মানুষ ও মানুষ। আপনি এই টেবিলে খাইতে পারলে ও এই টেবিলে খাইতে পারবো না?
ওই বেটা তুই এসব কি কইতাছস? ওই হলো ভিক্ষুক, আমি হইলাম কাস্টমার। আমি এই টেবিলে খাইলে ওই টেবিলে কেমনে খাই? আরে সরাই টেবিলতে।
আরে ভাই আমি বুঝছি আপনি টাকা পয়সার গরমে মানুষকে মানুষ মনে করতেছেন না। ভাই আপনার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনার মন মানসিকতা অনেক ছোট। একটু আগে এই লোকটা আপনার কাছে ভাত চাইলো, আপনি কি করলেন? ভাত তো দিলেনই না, উল্টা আরো খারাপ ব্যবহার করলেন। আর আপনার হেরে দেখে কোন অ্যাঙ্গেলে মনে হয় যে হ্যাঁ ফকির? আরে ভাই এই লোকটা বিপদে পড়ছে। আর একটা মানুষ কখন খাবার চায়? যখন সে বিপদে পড়ে। আর আমি এই রেস্টুরেন্টে চাকরি করি, মাত্র সাত হাজার টাকা বেতন পাই। আমি ওনার বিপদের কথা শুনে আমি ওনারে খাইতে দিছি। তাহলে বোঝেন আপনার আমার মাঝে কতটুকু তফাৎ। আর একটা কথা কি ভাই জানেন, আপনার কাছে টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু মানুষকে দেওয়ার মতো মন নাই। শুনেন ভাই, টাকা পয়সা বেশি দিন থাকে না, আর টাকা পয়সা নিয়ে কবরও যাইতে পারবেন না। শুনেন ভাই, সময় থাকতে টাকা পয়সা কাজে লাগান, মানুষকে দান খয়রাত করেন, দান খয়রাত করলে আল্লাহ তাআলা খুশি হন।
ভাই আমি বলি কি, স্যারের সাথে তর্কাতর্কি না করেন, তার চেয়ে বরং আমি খাবারটা নিয়ে অন্য টেবিলে বসে খাই।
আপনি অন্য টেবিলে যাবেন মানে আপনি এই টেবিলে বসে খাবেন। হ্যাঁ যদি সমস্যা হয় হ্যাঁ অন্য টেবিলে যায় খাক। আর ভাই আপনার যদি হ্যাঁ লগে বসে খাইতে সমস্যা হয় তাহলে অন্য টেবিলে বসে খান।
ওই বেটা তুই আমার জ্ঞান দিতেছস? তোর মতো মেসিয়ারের জ্ঞানের খেতা পড়ি বেটা। আজকে তোর হোটেলে ঢুকছে ঢুকছি, এরপর থেকে তোর হোটেল আর কোনোদিন আসবো না বেটা। আমি ওই টেবিলে যাই খাইতেছি। শালা ফাউল কোথাকার, আমি ওইনে যাই খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ যান যান, আপনার মতো কত কাস্টমার দেখলাম। ভাই আপনি এখানে বসে ঠান্ডা মাথায় খান, আর কিছু লাগলে আমাকে জানাইন। ঠিক আছে খান।
আমাদের আজকের গল্পটা ওইসব মানুষদের জন্য যারা মানুষকে মানুষ মনে করি না। ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, অহংকার হচ্ছে পতনের মূল। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।